ঠিক থাকে। আমার নবী বলেন, চাচা, আমার রব্বুল ইজ্জাতের কথা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার আল্লাহর কোনো কথার পরিবর্তন নাই। আমি আমার ওই রব্বুল ইজ্জাতের প্রতিনিধি, আমার কথারও কোনো পরিবর্তন হবে না। আমি যা বলেছি ইনশাআল্লাহ তার উপর অটল আছি। আবু জাহিল্লা তিনটা নাচন দিছে। ছাগলের বাচ্চা যে সময় বেশি খুশি হয়, তিনটা নাচন দেয়, হাতে কি খাদও পড়বো না, আগুনও পড়বো না, ছাইও পড়বো, হুঁশ থাকে না। আছে না? ছাগলের বাচ্চা যখন বেশি খুশিতে লাফ দেয়, নাচন দেয়, সামনের দিকে যায় না পিছের দিকে যায়? পিছের দিকে যায়, নাইলে পাতালি আরেক দিকে ছুটে। আবু জাহিল্লা লাফ, লাফ রে লাফ, বাপ রে বাপ, দৌড়ায়া দারুন নদওয়া অফিসের মধ্যে যায়, সব লিডার গুলিরে ডাক দিছে, সব কাফেরের বাচ্চা কাফের গুলারে ডাক দিছে। ডাক দিয়ে না কয়, আয়ো সুখবর আছে। কয় কি? কয় মুহাম্মাদের যন্ত্রণার থেকে মুক্তি পাওয়ার রাস্তা বের হইছে। কয় এত খুশি হইও না, এতদিন পর্যন্ত বহুত চেষ্টা করে ব্যর্থ হইছ। আবু জাহিল্লা কয় এইবার কার চেষ্টা ব্যর্থ হইব না, কাজে লাগবো। কয় কি? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের দেয়ালে দেখো একটা লেখা লেখা দিছে। বলে দেখছি, দেখে আইছি আসার সময়। কয় সে চ্যালেঞ্জ করেছে দুনিয়ার কোন মানুষ যদি এর সঙ্গে মিলায়া তাৎপর্য সহকারে একটা লাইন লিখতে পারে, মক্কা মুআজ্জামায় কোনোদিন ইসলামের দাওয়াত দিবে না। আবু জাহেল কয় এর থেকে খুশির সংবাদ আর কি হইতে পারে? অন্যান্য নেতাদের কপাল বাজ দিয়া কয় না না না, এটাও একটা চিন্তার বিষয়। সুবহানাল্লাহ কন না। কয় এটাও একটা চিন্তার বিষয়। আবু জাহেল কয় ধর বেটা, এক লাইন লেখতার লইতে সারবো। কয় লাইন? কথা কয় না, কয় লাইন? এটা একেবারে ইন্না আতাইনা কাল কাউসার এই পুরাটা সমান লাগতো না, দুই তিন শব্দ এক লাইন লেখা মিলাই দিতার লোক কাম হয়ে যাইব। আবু জাহিল্লারে নেতারা কয় যা তা লেখলে তো হবে না, কবিতার নীতি তো তুমি জানো না, সাহিত্যের নীতি তো তুমি জানো না, তুমি বড় পণ্ডিত, সাহিত্যের মধ্যে যদি তোমার কোনো লাইন আনো, আগের লাইনের সাথে এই লাইনের তাৎপর্য, গুণ, বিচার বিশ্লেষণ মিল থাকতে হবে। যদি মিল না থাকে অবান্তর কথা এখানে লেখা যাবে না। আবু জাহেল কয় তাইলে কি হইছে, তাইলে আমরা অসুবিধা কি, আমরা কবিরা হিটার লগে মিলাইয়াই লেখবো। অন্যান্য নেতারা কয়, আবু জাহিল্লা বেশি ফুডাঙ্গিরি কইরো না, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিছে ইন্না আতাইনাকাল কাউসার, তুমিও আরবি আমরাও আরবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আরবি। আবু জাহিল্লা বুকে হাত দিয়া সত্যি কইরা ক, এই লাইনটার অর্থটা তুই বুঝত নি?
সুবহানাল্লাহ কন্যা, তুই সত্যি করে কই লাইনের অর্থ বুঝত নেই? আবু জাহিল কয় বুঝি নাই কি হইছে? কয় কত হুনি? কয় এই লাইনের মধ্যে আছে ইন্না, নিশ্চয় আমি আতাইনাকা আপনারে দিছি, কাল কাউসার, কাউসার দিছি। অন্য না তারা কয় এবার কয় কাউসারটা কি? সুবহানাল্লাহ কন্যা, মানে হেরার ভিতরে লাইগা গেছে। আহারে শেরে বাংলা আজিজুল হক, শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের এক বাহাসের কথা মনে পড়ছে। হুজুর নাকি কোন বাহাসে যাইব, ওহাবিরা বাহাসে চ্যালেঞ্জ কইরা হুজুর আমরা এগুলো শুনছি, বাস্তবতা আপনারা বলতে পারবেন।
আমি দেখেছি, হুজুরকে দেখেছি, হুজুরকে নাচ শুনেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহ সুবহানাল্লাহ। তো শেরে বাংলা হুজুর কোরআনে বেলে বাহাসে যাইব, তো ওয়াহাবিরা যে বাহাস করবো, ওয়াহাবিরার ভিতরে হেরার মাদ্রাসাত বেলে কয় এই তোরার ভিতরে একটা সুন্নি দল একটা ওয়াহাবি দল, ওইয়া তোরা তোরা আগে টেস্ট ম্যাচ খেল, মানে তোরা নিজেরা ওয়াহাবি নিজেরা সুন্নি হইয়া দুই দল, তোরা এই যে বিষয়ে শেরে বাংলার লগে লাগবি এটা ট্রায়াল দে দেখি তোরার ওয়াহাবিরা জিতস না তোরা নতুন সুন্নিরা জিতস। অহন সেই নতুন দলের ভিতরেই এই পুরান ওয়াহাবিরা নতুন সুন্নিগুলো গাইরে গেছে গা। তো যে বেচারা আয়োজন করছে উনি নাকি বলছিল যে তোরাই নতুন সুন্নির লগে পারস না, শেরে বাংলা তো পুরান সুন্নি। সুবহানাল্লাহ কন্যা, আরে পুরান সুন্নির লগে কেমনে পারবি? তা আবু জাহিল্লাহ পন্ডিতি কইরা কইরা এরপরে যখন কইছে ইন্না আতাইনা কাল কাউসার, হ্যাঁ আমি আপনাকে দিয়েছি কাউসার। এবার সবাই কয় তাহলে কাউসারটা কি? কয় আমি কেমনে কমু? কয় আরব দেশে তো বিভিন্ন জিনিসের নাম আছে, পানির নাম মা, হ্যাঁ ওরা বিশেষ করে মুয়াইয়া কয়, মুয়াইয়া। ওই আমাদের দেশে যেমন আঞ্চলিক ভাষা আর বইয়ের ভাষায় বেশ কম আছে না, তো কোরআনুল কারীমের ভাষায় তাদের আঞ্চলিক ভাষার সাথে অনেক বেশ কম আছে, অনেক বেশ কম আছে। যেমন বাস্তবিক কথা যদি বলি, আমি যখন হজে গিয়েছিলাম, এই হজের আগের হজে, আমি হজের আগে উমরা করে আসছি আলহামদুলিল্লাহ। এই হজে প্রথম যখন গেছি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রিয়াজুল জান্নাত আছে, রিয়াজুল জান্নাতের গেটের আগে আরো দুইটা গেট আছে, ওই গেটের উপর স্বর্ণ দিয়া কিছু হাদিস লেখা আছে। তো আমি এক পুলিশরে ওখানে যারা গার্ড দেয়, তো আমি একজনের জিজ্ঞেস করলাম, এই যে ক্যালিওগ্রাফিতে লেখা, পেছানো লেখা, আমি জিজ্ঞেস করলাম এখানে কি লেখছে? হে কতক্ষণ মাফি মালুম, মানে আমি জানি না। তা আমি বললাম আন্তা আরবি, আপনি কি আরবি? নাম আনা আরবি। তা আমি কি কেফ মাফি মালুম, তাহলে আপনি কিভাবে জানেন না? হাজা আরবি ওয়াল্লা আরবি, ওয়াল্লা আরবি। আমি বললাম এটা কি আসলে আরবি? কহ আরবি। আমি তাইলে কেফ মাফি মালুম, আপনি কিভাবে এটা জানেন না, আপনি আরবি না? পরে হাইসা দিস, হাইসা দেখে হাজি আল্লাহ রো, হাইসা দিয়ে আমার হাজি আল্লাহ রাস্তা যা।
তো এই জন্য এই কথাটা মনে পড়লো, আবু জাহেলের জামানায় তারা আরবি হইলে কি হইছে, কোরআনুল কারীমের তিলাওয়াতের সুর কণ্ঠের কাছেই তো তারা সব পরাজিত। সেখানে কোরআন শরীফের আয়াতের চ্যালেঞ্জ যদি হয়, বিজয় অর্জন করার কি কোনো পথ আছে? বলেন আছে? পারে নাই। আবু জাহিল্লা কহুন, এ কাউসার আমি জানি বা না জানি সেটা কোনো ব্যাপার না, কাউসার লগে মিলাই একটা লেখলেই দইছে। নেতারা কয়, আবু জাহেল তুমি আমাদের নেতা, তোমার সঙ্গ দেওয়া আমাদের দায়িত্ব, তবে আমরা তোমার সঙ্গ দিব, কিন্তু আমাদের মন বলে রে এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই চ্যালেঞ্জ দিছে, এই চ্যালেঞ্জের সঙ্গে মোকাবেলা করার মতো কোনো মানুষ মুহাম্মদের খোদায় বানাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহিল কয়, তোরার আছে যত ব্যাক কইলা কথা থো, যদি মক্কার কবিরা না পারে, মক্কার সাহিত্যিকরা যদি না পারে, আমাদের যতটুকু যোগাযোগ আছে সব জায়গার থেকে হায়ার করব, হায়ার করে না তাদেরকে দিয়া লাগামো, খালি একটা লাইন লেখাইতে পারলে রে আমরা এই মোহাম্মদের অত্যাচারের থেকে বাচ্চা যাবো। নাউজুবিল্লাহ কন। আমার নবী রহমাতুল্লিল আলামিন কিচ্ছু বলেন না। আবু জাহিল্লা কয়, আবার নবীর কাছে যায় কয়, বাতিজা, ও বাতিজা, তুমি যে চ্যালেঞ্জ দিছো এর জন্য আমরা বাইরের থেকে যদি কবি সাহিত্যিক হায়ার করি তোমার অসুবিধা আছে নি? কয় না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ কন না। এ চাচা চাচা গো, মক্কার কবি সাহিত্যিকরা যে আল্লাহর বান্দা, এই গোটা বিশ্বের সমস্ত মানুষ ওই আল্লাহর বান্দা। এই কথার চ্যালেঞ্জ মক্কাবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে, তার হাবিবের পক্ষ থেকে যেমন গোটা সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ এবং তার রসুলের চ্যালেঞ্জ তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল কয়, দেখো পরে কিন্তু গুইরা যায় না। আমার নবী বলেন, আবারও চাচা স্মরণ করা দেই, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আর আল্লাহর কথা যেই আল্লাহর হাবিবুল্লাহর মাধ্যমে আপনাদের কাছে আমার আল্লাহ পৌঁছায়, ওই রব্বুল আলামিনের হাবিবুল্লাহর কথারও কোনো পরিবর্তন নাই ইনশাআল্লাহুল আজিজ। ফালা তাকউদ বা'দা যিকর মা'আল কওমিয যালিমিন।
وما على الذين يتقون من حسابهم من شيء ولكن ذكرى لعلهم يتقون. فقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله صلى الله على এটা বন্ধ করে দেন, এটা অফ করে দেন। وآله وأصحابه. اللهم صل على مولانا محمد وعلى মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি তেরি নসল পাক মে है বাচ্চা বাচ্চা নূর কা, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मुहम्मद व अला आलिহি।
মাও সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া বুলা লো ইয়া রাসূলুল্লাহ বুলা লো हमें एक बार मदीने में बुला लो। सलातुन या रसूल अल्लाह सलामुन या अलैकुम सलातुन या रसूल।